আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের পঁচাত্তর পৃষ্ঠার যে কাজ রয়েছে চারটি, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো গুণিতক বের করা, লঘিষ্ঠ সাধারণ গুণিতক আর গুণিতক বের করব। তো এখানে বিষয়টা হলো, এই গুণিতক বের করার আগে গুণিতকটা কি সেগুলো একটু জানতে হবে। হ্যাঁ, গুণিতক অর্থাৎ এই যে এই গুণিতক, আজকে গুণিতকটা বলি, গুণিতক পরে বলবো, ঠিক আছে। গুণিতক যেমন সাপোজ আমি এটা ধরলাম দুই, সহজ হিসাব ধরলাম, দুইয়ের গুণিতক কি কি, ঠিক আছে। তো দুইয়ের গুণিতক হচ্ছে দুই একটা, দুই দুগুণ চার একটা, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, অর্থাৎ দুইয়ের ঘরের নামতা পড়ে যতগুলো সংখ্যা পাওয়া যাবে, অঙ্ক পাওয়া যাবে, সেগুলোই হচ্ছে দুইয়ের গুণিতক। অনুরূপভাবে আমি সংখ্যাটাও বলছি, তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন ত্রিকে নয়, তিন চারে বারো, অর্থাৎ গুণিতকের শেষ নেই, গুণিতক অসংখ্য, একটি সংখ্যার গুণিতক অসংখ্য, কিন্তু গুণনীয়ক এটা কিন্তু নির্দিষ্ট। আমি আবারও বলছি, গুণিতকটা কিন্তু অনির্দিষ্ট, মানে অনেক, এর কোনো শেষ নেই, গুণিতকের কোনো শেষ নেই। যত দ্বারা গুণ করবে যে সংখ্যাটা পাওয়া যাবে সেই সংখ্যাই হচ্ছে তিনের গুণিতক। তিনকে তুমি যদি এখন হ্যাঁ এই একশো পঁচিশ দ্বারা গুণ করো, যে সংখ্যাটা পাওয়া যাবে সেটাই হচ্ছে তিনের গুণিতক। তার মানে গুণিতকের শেষ নেই, কিন্তু গুণনীয়ক নির্দিষ্ট, ঠিক আছে। যাই হোক, গুণনীয়কে যেহেতু আসেনি, আমি গুণিতকে আছি, গুণিতকেরটা বোঝাচ্ছি। গুণিতকটা তাহলে গুণিতকটা কি দাঁড়ালো, সংজ্ঞাটা এটা দাঁড়ালো যে একটি সংখ্যাকে যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় সেটাই হলো ওই সংখ্যার গুণিতক। বাস, আমার এই কথাটাই গুণিতকের সংজ্ঞা। একটি সংখ্যাকে, এই যে তিন একটি সংখ্যা, একটি সংখ্যাকে লিখে নাও তোমরা, একটি সংখ্যাকে যে কোনো একটি সংখ্যা দ্বারা গুণ করলে, সেটা যে কোনো যে কোনো একটি সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে এই সংখ্যার গুণিতক বলে, মানে ওই সংখ্যার তোমরা লিখবে, ঠিক আছে। তো এগুলো সহজ বিষয়, এটা আর আমি লিখে দিলাম না। তাহলে গুণিতক কী জিনিস বুঝতে পারলে। এখন স্ক্রিনে যেটা তোমরা লক্ষ্য করছো যে দুই ও তিনের প্রশ্ন করেছে যে নিচের সংখ্যার জোড়াগুলোর জন্য তিনটি সাধারণ গুণিতকের তালিকা তৈরি করে ছোট থেকে বড় ক্রমে সাজাও এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক লেখো। সংখ্যা জোড়ার আগে তিনটি সাধারণ গুণিতক বের করতে হবে, তারপর সেগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে, তারপর লঘিষ্ঠ সাধারণ গুণিতক লিখতে হবে। ওকে, আমরা সমাধান এক নম্বরে যাই, দুই এবং তিন। প্রথম অবস্থাতে আমাদের দুইয়ের কয়েকটা গুণিতক লিখতে হবে, তাই লিখব দুইয়ের গুণিতকগুলো। এভাবে দুইয়ের কয়েকটা গুণিতক তুলতে হবে আমাদের। তো দুইয়ের গুণিতক দুইয়ের ঘর নামতে পারো অথবা দুই দুই করে বৃদ্ধি করো, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ, এভাবে ডট ডট করে বৃদ্ধি করতে থাকবে, আরও থাকতে পারে, যাই হোক। তারপর তিনের তিনের গুণিতকগুলো গুণিতকগুলো এটাও বৃদ্ধি করতে থাকো তিন তিন করে, তিন একে তিন দুগুণ ছয় নয় বারো, তিন পনেরো, আর তিন আঠারো, আর তিন একুশ, আর তিন চব্বিশ, আর তিন সাতাশ, বৃদ্ধি হতে থাকবে। দেখো, যেহেতু আমাদের তিনটি সাধারণ গুণিতক মানে দুটোর মধ্যে মিল আছে, এরকম তিন জোড়া খুঁজতে হবে। যেমন এখানে আছে ছয়, এখানেও ছয়, এখানে আঠারো, এখানে আঠারো, তারপর এখানে বারো, এখানে বারো। পেয়ে গেছি আমরা তিনটা, তাই না? তিনশো বারো, তিনশো আঠারো ঠিক আছে, ছয় বারো আঠারো, ওকে। তার মানে আমরা তিন জোড়া পেয়ে গেছি। অর্থাৎ সাধারণ বলতে মিলগুলো বোঝায়, সাধারণ গুণিতক যেগুলো অর্থাৎ দুটোর মধ্যে মিল আছে। যদি তিনটা থাকে সংখ্যা বা অঙ্ক, এই যে এরকম তিনটা সংখ্যা থাকে, তো তিনটার মধ্যে যেগুলো মিল সেগুলো হচ্ছে ওই তিনটা সাধারণ গুণিতক। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে অতএব দুই ও তিন এর দুই ও তিনের তিনটি সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক কি কি? দুই ও তিনের তিনটি সাধারণ গুণিতক হচ্ছে ছয়, বারো, আঠারো। আচ্ছা, এখানে আচ্ছা, এখানে তারপর কি বলেছে যে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে পাই। যদিও বা এইভাবে অঙ্কের মধ্যে আসে না, হয় গুণিতক বের করে নাহলে সাধারণ গুণিতক বের করে এটা আসে। এইগুলো বের করার পর আবার ছোট থেকে বড় সাজিয়ে তাও আর আসে না। তো এমনি আমরা যেহেতু ওখানে বলেছে প্রশ্নে, তো ছোট থেকে বড় সাজিয়ে পাই, ছোট এটাই এভাবেই আছে, যেভাবে আছে এভাবেই, তাই না? চিহ্ন যদি ব্যবহার করতে চাও নো প্রবলেম, এই যে ছোট থেকে বড় সাজিয়ে পাই, এটা এভাবে চিহ্ন ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এটা বারো। এখানে এখন ওখানে বলেছে যে লঘিষ্ঠ সাধারণ গুণিতকটি লেখো। লঘিষ্ঠ সাধারণ গুণিতক কোনটা সেটা লিখতে হবে। এখানে দুই ও তিন এর সবচেয়ে ছোট গুণিতক, সবচেয়ে ছোট সাধারণ গুণিতক বা সর্বনিম্ন, যেটাই বলো সমস্যা নাই, দুই ও তিনের সর্বনিম্ন সাধারণ গুণিতক, তাই না? তাহলে কথাটা ছোট হয়ে যাবে, ঠিক আছে। সবচেয়ে ছোট বাদ দিয়ে কেউ যদি লেখে যে সর্বনিম্ন, তাহলে কথাটা ছোট হয়ে যাবে, আরো ভালো হবে। সর্বনিম্ন সাধারণ গুণিতক ছয়, তাই না? এই যে সর্বনিম্ন সাধারণ গুণিতক ছয়, অতএব লসাগু ছয়। ওকে, এইভাবে করতে পারবো আমরা। তারপরে তোমার দুই নম্বরটা, দুই নম্বরটা করে দিই, চার ও পাঁচ, চার পাঁচ, দুই নম্বর রয়েছে চার এবং পাঁচ। তো চারের গুণিতকগুলো চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ, আটাশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ, বাহান্ন, ছাপ্পান্ন, ষাট, চৌষট্টি, আরও যাওয়া লাগতে পারে। আমি এক একটাই নিই, দেখি মিলে কোথায়, চারটা তিনটা মিললে হবে। পাঁচের গুণিতক গুলো, পাঁচের গুণিতকগুলো পাঁচ, দশ, পনেরো, বিশ, একটা মিলল। তারপর হচ্ছে পঁচিশ, পাঁচ পাঁচ করে বৃদ্ধি করবে, পঁচিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, আরও একটা মিলল, এই যে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, এই যে আরও একটা মিলল। সো আর লেখার প্রয়োজন নেই, এমনি একটা দিতে পারি, ডট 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 ডট, ঠিক আছে। এখন মানে আরও আছে, এগুলো ডট ডট দিতেই হবে, আরও আছে, কারণ গুণিতকের শেষ নেই, এর আগেও আমি বলেছি। তো অতএব চার ও পাঁচ এর তিনটি সাধারণ গুণিতক বিশ, চল্লিশ, ষাট। এখানে সর্বনিম্ন গুণিতক চার ও পাঁচের, এই আর কিছু লিখলাম না। এখানে সর্বনিম্ন সাধারণ গুণিতক বিশ, অতএব লসাগু বিশ। আমি আর এই ছোট থেকে বড় সাজালাম না, এইভাবে অঙ্ক আসে না, যদি আসে তো আগের অঙ্কের মতো করে দিবে তোমরা, ঠিক আছে। আচ্ছা, এরপরে কারটা আছে দেখি, এরপরে আছে তোমার দশ আর পাঁচ, এই জন্য আর আমি সব কিছু বললাম না। তাহলে দশ এর গুণিতকগুলো দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এখানে দেখি, তারপর দশ, পাঁচের গুণিতকগুলো পাঁচ, দশ, পনেরো, বিশ, এই যে দশ, এই যে দশ, তারপর হচ্ছে যে বিশ, বিশ, পঁচিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, এই যে ত্রিশ পেলাম, তিনটে পেয়ে গেছি, আর যাওয়া লাগছে না। সো এখানে আমরা অতএব দশ ও পাঁচের তিনটি সাধারণ গুণিতক দশ, বিশ, ত্রিশ, যেগুলো মিল রয়েছে শুধু সেগুলোই তুলতে হবে প্রথম তিনটা। এখানে সর্বনিম্ন সাধারণ গুণিতক গুণিতক হলো দশ, অতএব লসাগু দশ। ওকে, এখানেও কিন্তু আমি ছোট থেকে বড় সাজালাম না, কারণ যেগুলো সহজ বিষয় আর এগুলো পরীক্ষাতে আসার মতো নয়। সো লসাগুটা বা সাধারণ গুণিতকটা বের করাই মেন, ঠিক আছে। আর গুণিতকগুলো কী কী এগুলো আসতে পারে অনেক সময় পরীক্ষা। এর পরবর্তীতে আরেকটি আছে মাত্র, চলো করে দিই। এবারে লাস্ট চার নম্বর অঙ্কটা আমি একবারে করে রেখেছি, যেহেতু একই নিয়ম সো সময়টা কম লাগবে এই কারণে। তো এখানে তিন এবং সাত, তিনের গুণিতকগুলো অনেকগুলো লিখতে হবে, তিন তিন করে বৃদ্ধি করে দাও, অথবা তিনের ঘরে নামতা পড়ো, তো নামতা পড়লে তো ত্রিশ পর্যন্ত শেষ হয়ে যায়। সো তিন তিন করে বৃদ্ধি করো, যার গুণিতক বের করতে বলবে তত ঘর করে বৃদ্ধি করবে। তো ছেষট্টি পর্যন্ত আমি গিয়েছি, আর সাতের গুণিতকগুলো সাত চোদ্দো একুশ আঠাশ, এর মধ্যে আমি তেষট্টি পর্যন্ত গিয়েছি। এখানে ডট ডট দাও, মানে আরও আছে, যেহেতু গুণিতকের শেষ নেই। আমি তিনটে দেখো পেয়ে গেছি, একুশ বিয়াল্লিশ আর তেষট্টি। সো তিন ও সাতের তিনটি সাধারণ গুণিতক একুশ বিয়াল্লিশ তেষট্টি। এখানে তিন ও সাতের সর্বনিম্ন সাধারণ গুণিতক কোনটি? একুশ, অতএব লসাগু একুশ। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে এ পর্যন্তই। পঁচাত্তর পৃষ্ঠার যে চারটে অঙ্ক ছিল, আগামী দিন ইনশাল্লাহ নতুন পৃষ্ঠা অথবা গুণিতকের আরও যদি অঙ্ক থাকে সেগুলো তুলে ধরবো, সেই সাথে গুণনিক বিষয় আলোচনা করব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।